দুই ভাইয়ের টিফিন বক্স রেডি হয়ে গেছে। এই যে এখন হলো have a nice day. বাসে দিয়ে কি অনুভূতি তোমার বলো কেমন? নর্মালি তোষানের জন্য তো আর আমার নিচে নামতে হয় না, তাবিবের জন্য দুই একদিন নামবো এরপর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন বাজে রাত দশটা আটচল্লিশ। তাবিব তোষান দুজনই ঘুম, আপনাদের ভাইয়া ওদেরকে ঘুম পাড়ায় মাত্র বসলো, আর আমি হলো কিচেনে আসছি। এত রাত্রে কিচেনে কি, অবশ্যই কাজ আছে। কালকে থেকে ইনশাল্লাহ আমার দুই ছেলের স্কুল শুরু হচ্ছে। তো তোষান তো স্কুলে যাই, কালকে থেকে তাবিবের স্কুল শুরু হচ্ছে। তোষানের স্কুলে তাবিবকেও এবার ভর্তি করে দিয়েছি। তো দুই ভাই একসাথে স্কুলে যাবে। তাবিবের জন্য একটু আমার টেনশন লাগতেছে, আল্লাহ ভরসা, টেনশনের কিছু নাই ইনশাল্লাহ। স্কুলের টিচাররা তো অনেক হেল্পফুল, ওনারা অনেক বেশি টেক কেয়ার করে, বিশেষ করে যারা, ও তো কিন্ডার গার্ডেন টুতে যাচ্ছে, ওকে তো ইয়েতে নিল না, কি জানি বলে গ্রেড ওয়ানে নিল না। তো ওদের জন্য টিফিন রেডি করব। তো টিফিনে ফ্রাইড রাইস করব আর নাগেটস দিব, আর কিছু ফ্রুটস ট্রুটস দিব। তো এটাতে ফ্রাইড রাইস করব, এটাতে নাগেটস ভাজবো, এই জন্য রান্নাঘরে আসছি। তো ঠিক আছে, ওদের টিফিন রেডি করি। তো এই যে টিফিন রেডি হচ্ছে, এখানে হলো নাগেটস ভাজতেছি, আর এখানে হলো ফ্রাইড রাইস হবে। ফ্রাইড রাইস হবে হলো ডিম, আর সবজির মধ্যে আছে হলো গাজর, তারপরে মটরশুঁটি, আর আছে হলো সুইট কর্ন বা মিষ্টি ভুট্টা। এই যে, তো এই সবজিটা একসাথে একটা প্যাকেটে কিনতেই পাওয়া যায়, মিক্সড আর কি। এই যে মিক্সড ভেজিটেবলস, এখানে তিন রকমের ভেজিটেবল থাকে, গাজর, মটরশুঁটি আর এই যে কর্ন বা ভুট্টা। তো এটা আমি প্রায়ই বাসায় নুডলস টুডলস রান্না করলে বা ফ্রাইড রাইস করলে এটা দিয়ে করি। তো ওরা আবার ফ্রাইড রাইসে হলো ইয়ে পছন্দ করে না, ওটাকে কি বলে, পেঁয়াজ পছন্দ করে না, তো এই জন্য পেঁয়াজটা আর দিলাম না। আর এই যে নাগেটস, নাগেটস মোটামুটি ভাজা হয়ে আসছে, আর একটু হালকা কালার আসলে চুলাটা বন্ধ করে দিব। দুই ভাইয়ের জন্য রেডি হচ্ছে। আগে তোষানের একা হতো, এখন দুই ভাইয়ের একসাথে। নতুন একটা ডিউটি শুরু হলো আর কি আমাদের। আপনাদের ভাইয়া তো ফজরের ডিউটিটা পালন করে, রেডি করে বাসে তুলে দিয়ে আসে। তো আজকে ইনশাআল্লাহ আমার ইচ্ছা আছে যাওয়ার। তো তাবিবের ফার্স্ট, এর আগে তাবিব কিন্ডার গার্ডেনে গেছে, কিন্তু এই স্কুলে তো সে যায় নাই। সো এটাই আর কি।
হ্যাঁ গো, স্পেচুলাটা খুব একটা ভালো না, এই যে একটু গরম লাগাতেই কেমন জানি হয়ে গেল। হুম, ভালো স্পেচুলা কিনতে হবে। এই যে দুই ভাইয়ের টিফিন বক্স, দেখে যাও তোমার দুই ছেলের টিফিন। দুই ভাইয়ের টিফিন বক্স রেডি হয়ে গেছে।
ওই পানির বোতল কোনটা দিবা?
এই যে ওর আগের স্কুলের নাম আর লেখা, যে এটা রেডি করে রাখছি।
ও
এই যে ঠিক আছে না?
হুম, এটা কার আর এটা কার?
এটা তোষানের, এটা তাবিবের, কারণ তোষান তো কিনে খাইতে পারে, ওর তারপরে ওকে আরো এক্সট্রা দেয়া হয়।
এটা তাইবের। হ্যাঁ হ্যাঁ
ও তাবিব তো ক্যান্টিনে যেতে পারবে না, জানি না ও খাইতে পারবে কিনা, বাট আমার দেয়ার আমি দিয়ে দিলাম, ও যা খাইতে পারে খাবে, না খাইতে পারলেও নাই, কিন্তু খাবার যেন কম না হয়, ও যেন খাইতে পারে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটাই।
সাথে একটু কেক টেকও দিয়ে দিব ব্যাগের মধ্যে, এটা বাসে আসার সময় তোষান খাইলে ওরা তখন খাইতে ইচ্ছা করবে, তোষান তো কেক টেক ওগুলো বাসে খায় আসার সময়।
আচ্ছা। হুম হুম
আর ওদের তো ব্রেকটাও বেশি, তাবিবের তো ব্রেক তিন তিনবার দেয়, আর তোষানের দুইবার ব্রেক, তো এই কারণে এটা তাবিবের আর এটা তোষানের।
হ্যাঁ হুম হুম হুম
আমি যেটা চিন্তা করলাম যে ওদের তোষানের তো লাঞ্চ নেওয়ার ব্যাগ আছে, তাবিবেরটার জন্য একটা লাঞ্চ নেওয়ার ব্যাগ কিনতে হবে ওইটা, এই জন্য এগুলা মানে এগুলা স্কুল ব্যাগে দিলে তো খাবার এদিক সেদিক হয়ে যায়, লাঞ্চ ব্যাগের মধ্যে থাকে,
হ্যাঁ। লাঞ্চ ব্যাগটা নিয়ে আবার তো মানে ওটা আর একটা ঝামেলা আছে, লাঞ্চ ব্যাগ রেখে আসবে কিনা আবার।
কিছু করার নাই আর কি। যাই হোক এই আর কি।
Rice, chicken,
এখন হলো তুষান, তুমি আজকে হ্যাটটা পরো না, তোমার এই জায়গাটাতে এই দেখো না কেমন হয়ে গেছে।
ওকে, আরে তাবিব দেখাবো,
তাবিব দেখছো, তুমি খাবা এগুলা? হ্যাঁ এই যে মিস্টার, ওরে খুশি মিস্টার তাবিব সাহেব।
এই যে স্পুন আছে, ওকে।
দেখি মা তোমাকে কেমন লাগতেছে ওই নিউ স্কুল ড্রেসে? মাশাল্লাহ কি সুন্দর লাগতেছে বেবিটাকে।
হ্যাঁ, ওই যে তোমার উপরে ধরো, এখানে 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 ওই রুমে।
Oh, slippery.
Slippery, এই যে এখন শুজ পরলে ঠিক হয়ে যাবে। তো এই যে স্কুল টাইম হয়ে গেছে, বাস আসবে এখনই। স্কুল টাইম না, বাস। তোষান তোমার কপালের এই জায়গাটা একটু ভ্যাসলিন লাগাই আসো, বাস টাইম হয়ে গেছে।
আচ্ছা, এই যে তোষণের বলে দাও কি বলবা যেগুলো এখন তো।
কি বলবো তোষানকে?
হ্যাঁ,
ও থাক ওর তো তাবিব দেখো, তুমি আসার সময় বাসে তোমার ক্ষুধা লাগলে তুমি কেক বিস্কুট এগুলা খাবা, হ্যাঁ তোষান? ওই যে ওকেও কেক আর বিস্কুট দিয়ে দিচ্ছি, ওর যদি বাসে ক্ষুধা লাগে ওকে দিবা, হ্যাঁ আসার সময়।
এদিকে তাবিব, তাবিব
বেশি এক্সাইটেড,
এদিকে সব এদিকে এসো।
দেখো কি এক্সাইটেড।
হ্যাঁ, তুমি হচ্ছে স্কুলে হচ্ছে এটা খাবা, ওকে?
স্কুলে টিফিন বক্সের খাবারটা খাবা, হ্যাঁ আস্তে আস্তে খাবা, অল্প অল্প করে খাবা, ওকে?
স্কুলে এটা খাবা, হ্যাঁ, সবগুলো একবারে না, আস্তে আস্তে খাবা, সমস্যা নেই। আর এই যে এগুলো, এগুলো পরে বাসে ভাইয়ার সাথে খাবা, এখানে রাখো।
আচ্ছা
আর এই যে এই যে পেন্সিল বক্স এইখানেই আছে সব।
তো তোর বই নাই? বই তো সব স্কুলেই থাকবে।
বইগুলো আনতে হবে, বইগুলো আনতে হবে।
Color, color,
হ্যাঁ, পানির বোতল হচ্ছে
ওই পানির বোতলটা সাইডে হবে, পানির বোতলটা বেশি বড়।
তো হবে না, গলায় ঝোলাইতে হবে। হ্যাঁ, গলায় ঝোলাইতে হবে এটা।
color, color.
তো এই যে মিস্টার তাবিব সাহেব, দেখি তাবিব সাহেব, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, এই তাড়াতাড়ি চলো, দৌড় দাও দৌড় দাও। তাবিব সাহেবের বাস চলে আসতেছে। ওই যে তাবিব সাহেবের জুতাটা ছোট হয়ে গেছে, তাবিবের নতুন জুতা কিনতে হবে। দেখি আজকে জুতা কিনে দিব ইনশাল্লাহ। এই যে
না, তোমার এখানে
যাচ্ছি আমরা নিচে।
তোমার এখানে
তাকাও মা, তাকাও।
মানে
এই যে আমরা নিচে নামছি, এই যে আমাদের বাসা, এই যে নিচে, এই নিচে সামনে এখানে বাস আসে, এই সামনে বাস স্টেশন। এই যে আমার তাবিব, দেখো তাবিব তোমার কত নতুন নতুন ফ্রেন্ড আসছে, দেখছো?
ওইগুলো হচ্ছে গ্রেড ফাইভ আর grade six.
Grade five grade six এর।
হ্যাঁ,
আল্লাহ, তাহলে তাবিবই কি সবচাইতে ছোট নাকি? বেবি যাচ্ছে একটা,
তুমি কেজি, তারপরে তুমি কেজি টু হবা, আমি গ্রেড ফাইভ হবো।
এই এই বাসে আর কেউ আছে?
একটা বেবি যাচ্ছে নাকি? বেবি
এই এই বাসে কেজি টু যাত্রী আছে? কেজি কেজি কিন্ডারগার্টেন। হ্যাঁ,
I'll show you to the playground. I already know the playground. Oh.
তুমি তোমার ফ্রেন্ডদের সাথে যাবে,
You know, I've been in the school for five years.
আসার সময় খেয়াল করে দেখবা ওকে আছে কিনা ঠিক আছে?
বলে দাও। হুম, যে বাস চলে আসছে। বাই বাই, আল্লাহ হাফেজ, have a nice day. Toshan ওকে দেখো। হ্যাঁ, ছেলেকে স্কুলে পাঠায় বাসে দিয়ে কি অনুভূতি তোমার বলো, কেমন লাগতেছে?
হুম, ভালোই, খারাপ না। দেখা যাক এখন কেমন স্কুলে কি করে।
খারাপ লাগতেছে না নাকি? একটু একটু কি খারাপ লাগতেছে?
স্বাভাবিক।
স্বাভাবিক। সে তো খুব মজা
মানে কি, মানে মানে খারাপ না, মানে কি করবে সেটা টেনশন আর কি, মানে ওর
না। আমার আমার স্কুল নিয়ে টেনশন না, আমার বাসেও কি করবে আমার এটা নিয়ে একটু টেনশন।
হুম হুম
কারণ হইলো নর্মালি গাড়িতে উঠলে একটু বিরক্তি ফিল করে, বাস তো এক টান দিবে তাই না, থামবে তো আর না।
বাসে তো ঘুমায় যাবে এখন। না, বাস তো হবে না আর কোথাও, এই যে এখান থেকে তুলবে তারপরে শেষ, চলে যাবে।
হুম, তারপরে তো শেষ, চলে যাবে। তো তোষান আছে অবশ্য, তোষান বাসায় দুই ভাই যাই করুক, তোষান আবার টেক কেয়ার করতে জানে ভাইরে।
হ্যাঁ, হুম,
আর সে তো আলহামদুলিল্লাহ খুব মজায় মজায় গেছে, হ্যাপি হ্যাপি গেছে, কিন্তু কান্নাকাটি করে নাই, এটা একটা ভালো দিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাক, সমস্যা নাই।
দেখা যাক।
মানে ও আসলে একটু অন্যরকম তো, মানে ও হলো একটু চুপচাপ টাইপের, সহজে ও হলো এক্সপ্রেস করে না, মানে ওর পরিচিত গণ্ডি ছাড়া ও বাইরের মানুষের কাছে খুব একটা ওর ফিলিংস বা ওর কি দরকার এগুলো খুব একটা বলতে চায় না। তো বারবার করে বলে দিছি ওয়াশরুমে গেলে এটা বলবা ওইটা বলবা। আর আলহামদুলিল্লাহ ও তো ইংলিশে সুন্দর কথা বলতে পারে, ওইটা নিয়ে কোনো সমস্যা নাই।
হুম, ও তো ওর তো সমস্যা নাই।
নাইলে একটা টেনশনে থাকতাম ও কীভাবে বুঝাবে, ও ইংলিশে একদম ফ্লুয়েন্টলি বলতে পারে আল্লাহর রহমতে।
তো যাক, আল্লাহ ভরসা। বাবা মা হিসাবে টেনশন হবে, খারাপ লাগবে, এটাই স্বাভাবিক, কিন্তু এটা নর্মাল।
হুম।
আমি তোষানকে বিদায় দিয়ে ফজরের পরে ঘুমানোর অনেক চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবেই আমার আর ঘুম আসলো না, কেন জানি না ঘুম আসলো না। তো ভালো হয়েছে ঘুম না আসাতে, একটা অভ্যাস হয়ে গেছে সকালবেলা ওঠার, তো এই অভ্যাসটা থাকলে তো ভালো। মাঝখানে খুব বেশি দেরি করে ওঠার একটা অভ্যাস ছিল, বাহিরে এখনো মানে রোদ টোদ উঠে নাই। আপনাদের ভাইয়া অলরেডি সকালে নাস্তা শেষ করে সে ঘুমিয়ে গেছে। আমি সে ঘুমাচ্ছে অনেকক্ষণ ধরে, আমার আর ঘুম আসে নাই বলে আমি আর বৃথা চেষ্টা করলাম না, তাই ভাবলাম নিজের নাস্তাটা রেডি করে এখন আপাতত কোনো কাজ নেই। তাবিবকে মিস করতেছি, সাথে একটু ভ্লগ দেখবো, এই যে ভ্লগ দেখবো আর হলো সাথে নাস্তাটা এনজয় করব। তো ঠিক আছে, নাস্তা করি তাহলে। তো নাস্তা শেষ করার পরে যারা আপু ফোন দিল, আজকে একটু আপুরা রাত্রে আসবে, একটু কাজ আছে, তো সাথে আপুও আসবে, ভাই আসবে, ভাইয়ের সাথে আপুও আসবে। তো রাত্রে আসবে, রাত্রে তো আসলে না খাইয়ে আর যাইতে দেওয়া যায় না। তো আমি ভাবলাম যে কি রান্না করব কি রান্না করব, হঠাৎ করে আপুদের আসার কথা ছিল, তো আপু আজকে জানাইছে যে আজকে রাত্রে আসতে পারবে আর কি, মানে যে কাজটা সেটা যিনি করবেন উনি আজকে টাইম দিতে পারবেন, তো উনাকে নিয়ে আসবে আর কি। তো আমি ভাবলাম যে কি রান্না করা যায়, হঠাৎ করে মাথায় আসলো যে একটু গরুর মাংস বের করি, ফ্রিজে আছে, একটু গরুর মাংস রান্না করি আর সাথে একটু খিচুড়ি, যেহেতু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, ইদানিং প্রায় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, আর একটু ডিম ভুনা করি। এটাই হলো ঝটপটের মধ্যে যদি করার কিছু থাকে আমার কাছে এটাই সহজ মনে হলো আর কি। তো তোষান তোষান তো স্কুলে যে অভ্যস্ত, তাবিব যে কি করতেছে আসলে বাসে করে যাবে, তার মধ্যে আবার এত দূরে, পুত্রাজায়াতে, কেএল থেকে পুত্রাজায়া অনেক দূরে, কেএল এর ব্রাঞ্চে তো ওদেরকে দেই নাই, তার অনেকগুলো কারণ আছে, সেটা পরে এক সময় বলবো। আহ পুত্রাজায়াতে দুই ভাই, তোষানের অভ্যাস, তোষান খুবই এনজয় করে, কিন্তু তাবিব কি করবে এটা নিয়ে একটু টেনশন টেনশন একটু লাগতেছে। টিচারের সাথে অলরেডি আপনাদের ভাইয়ার একবার কথাও হয়েছে, তো আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ টিচাররা অনেক টেক কেয়ার করে, অনেক অনেক টেক কেয়ার করে, তো ইনশাআল্লাহ ওরা ভালোই থাকবে। তো এই যে এখন মশলাটা কষায় গরুর মাংসটা দিয়ে দিলাম, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, কোনো পানি দিব না, এটা থেকে যে পানি বের হবে সেটা দিয়ে রান্না হবে। আর ডিম অলরেডি ভুনা করে ফেলেছি, খিচুড়িটা পরে রান্না করব, যেহেতু রাত্রে খাবে পরে রান্না করব। এখন বাজে হলো তিনটা তেইশ, তাবিবের চলে আসার, তাবিব তোষানের চলে আসার সময় হয়ে গেছে। আর আমাদের এই কন্ডোতে এই যে এরকম টাইপের কার্টুনগুলো, যেখানে আমরা নর্মাল গার্বেজ ফেলি ওখানে ফেলা যায় না, এটা নিচে গিয়ে ফেলতে হয়। তো আমি আর আপনাদের ভাইয়া নামতেছি আমাদের ছোট জনের ফার্স্ট ডে কেমন গেল, তার কেমন অনুভূতি, সেগুলো ইনশাল্লাহ যতটুকু পারি শেয়ার করবো।
আজকে দিনই বাস লোকেশন দিচ্ছে না।
প্রতিদিন বাসের লাইভ লোকেশন শেয়ার করে, আর আজকে লাইভ লোকেশন বাসের শেয়ার করতেছে না। যাই হোক, গিয়ে একটু বসে থাকতে হবে। বাস অবশ্য কাছাকাছি চলে আসছে, কারণ নর্মালি এই টাইমটাতেই তোষানও বাসায় চলে আসে আর কি। আগের বাসায় একটু দেরিতে আসতো, আর এই বাসায় একটু আগে আসে, কারণ এই কন্ডগুলোতে, এখানে যে কন্ডগুলো আছে এখানে একটু আগে নামায়। কিসের গাড়ি আসতেছে? ও আচ্ছা, পুলিশের গাড়ি। আমি ভাবছি আমি ভাবছি ফায়ার সার্ভিস নাইলে অ্যাম্বুলেন্স। পুলিশের গাড়ির এই অবস্থা। আচ্ছা, পুলিশের গাড়ি যে এরকম হর্ন বাজায় যায়, তো এই হর্নেই তো মনে করো যারা ক্রাইম করবে তারা লুকায় যাবে। এটা মানে কেমন না, সব জায়গায় পুলিশের গাড়িতে তো এরকম হর্ন থাকে।
এইখানে তো হর্ন মানে সাইরেন দরকার হয়।
সেইটাই তো, এইটাই তো কথা। তো এই যে সেই বাস স্ট্যান্ড, এখানে এখন অপেক্ষা করব, এখানেই এসে দাঁড়াবে ওর বাস। সময় হয়ে গেছে আসার। এই জায়গায় আবার কেন জানি গন্ধ লাগতেছে, তো আমার তো এটার নাকে তুলে দেওয়ার সিস্টেম আছে।
ওই যে ইয়ে খোলা, ময়লার ইয়েটা খোলা, জায়গাটা খোলা।
আহ এটা তো আমার তুলে দেওয়ার সিস্টেম আছে আমার এই খিমারটাতে, তো তুলে দিছি, সুবিধা লাগতেছে, এখন আর গন্ধ লাগতেছে না। তো এই যে বাসের লোকেশন মাত্র শেয়ার করলো, চলে আসছে, আর হয়তো বা দুই এক মিনিটের মতো লাগতে পারে। এতক্ষণ আপনাদের ভাইয়া লোকেশন দেয় নাই বলে খালি ঘুরতেছিল আর টেনশন করতেছিল, বলতেছে আহারে ওরা কি এসে উপরেই উঠে গেল কিনা, এক লিফট দিয়ে আমরা নামছি আর এক লিফট দিয়ে মনে হয় ওরা উপরে উঠে গেছে। নর্মালি তোষানের জন্য তো আর আমার নিচে নামতে হয় না, তাবিবের জন্য দুই একদিন নামবো, এরপরে তাবিবে অভ্যাস হয়ে যাবে, তোষানের সাথে উপরে উঠে যাবে। তো এখন লোকেশন শেয়ার করাতে দেখি তাকাও, শান্তি।
হুম হুম ওই যে বাস
তো চলে আসছে বাস, ওই যে বাস এই রোডে ঢুকলো আর কি।
ঢুকলো।
দেখা যাক আমার ছোটটার কি অবস্থা।
হ্যাঁ সেই
ওই যে বাস আসতেছে, ওই যে আসতেছে বাস, এই যে এই যে চলে আসছে। এখন এখানে থামবে মনে হয় না, এই যে চলে আসছে। তাবিব ঘুমাইছিল মা? ঘুমাইছিল তাবিব? হ্যাঁ, এই ব্যাগটা নাও, ব্যাগটা নাও। ওই তো বাসের ট্যাগ লাগাই দিছে। ওকে ঘুমাইছিল তো শান? যাওয়ার সময়, যাওয়ার সময় কার সাথে বসছে? ওর সাথে বসছে? তোমার সাথে বসেনি কেন?
স্পেস ছিল না।
তারপরে
এদিকে সব
বলছে একটু সামনে বস।
সামনে বসছিল। বাবু তাকাও আমার দিকে, কেমন লাগছে মা? হ্যাঁ,
ব্যাগ কোথায়? ব্যাগ নিয়ে আসো।
এদিকে আসো, এদিকে আসো আম্মু, আম্মু এদিকে আসো, আসো আসো।
ব্যাগ ওই যে
ও ঘুম থেকে উঠে আসছে না?
আমি ওকে ডাকতেছিলাম।
ও এখন ঘুমাইছিল বাসে? হ্যাঁ, ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। ওরে বাচ্চা, সব খাইছো টিফিন? আমাদের জুতা কিনতে হবে।
নামতে হবে ওর জন্য, ওই নামতে ভয় পাই।
পানি খাবে তুমি?
মানে খাইছি না।
তাহলে আবার
আবার রিফিল করছো?
একদম ভরা।
রিফিল করছো তাবিব? দাঁড়াও পানি খাইতে দাও। না রিফিল করিনি।
খাতা কই?
খাতা তো নেওয়া
কই বই কই? বই নিয়ে নিছে? বললো যে দিচ্ছে।
তো তাবিব হলো স্কুল থেকে আসার পরে শাওয়ার দিয়ে দিলাম, খাওয়া দাওয়া করলো। সে আসার সময় বাসে ঘুমাইছিল, এই জন্য আর ঘুমায় নাই। তারপর আমি একটু রেস্ট নিলাম। এখন ছয়টা বিশ মতো বাজে। তাবিব তাবিব নাকি স্কুলে একটু চুপচুপে চুপে চুপে নাকি একটু কান্না করছিল না মা?
হ্যাঁ, তোমাকে মিস করছি।
কেন বলো তো? ও নাকি আমাকে মিস করছে। তাকাও এদিকে তাকাও। তারপরে কান্না করে কি করছো
এমনিতে
ওকে? হ্যাঁ বলো।
মরছি, তারপরে বাসায় এখন আছি।
টিস্যু দিয়ে মুছে ফেলছে। ওকে আমি ওয়েট টিস্যু দিছিলাম ওর ব্যাগের মধ্যে, যে তাবি তোমার হাত টাত মুছতে হইলে তুমি এটা দিয়ে মুইছো। তো সেই সেই টিস্যু দিয়ে কান্না করছে চুপ চুপ করে। বাবা সাউন্ড কমাও। চুপ চুপ করে কান্না করে আবার সেই টিস্যু দিয়ে মুছে ফেলছে। না তাবিব, তোষার নিচে নিচে নিচে। আর দুই দুই প্যাকেট কেন নিছো?
হ্যাঁ, এটার ভিতরে এটার ভিতরে তো যত নাই হবে।
নো নো নো, এক প্যাকেট। এত বিস্কুট বেশি খাওয়া ঠিক না। তুমি কেক খাও একটা। তোমার ওই ওই বিস্কুটটা শেষ করো না কেন? তোমার যে বেকারির বিস্কুটটা, চকলেটের বিস্কুটটা, ওটা শেষ করো। বেকারির বিস্কুটটা শেষ করো।
একটা আছে তো
হ্যাঁ ওইটা ওইটা অনেক বড় তো, ওইটা খেলে তোমার পেট ভরে যাবে। এত বিস্কুট খেও না মা, এক প্যাকেট স্কুলে খাইছো না, এত বিস্কুট একদিনে খাওয়া ঠিক না বাবা। ওই যে ওইখানে দেখো, ওইখানে। তো তাবিব, তাহলে ওভারঅল তোমার ডেটা গুড ছিল না ব্যাড ছিল?
গুড।
তাকাও একটু, তাকাও, গুড ছিল?
হ্যাঁ,
তো যাক আলহামদুলিল্লাহ, প্রথম দিন তার ভালোই কাটছে। এত দূর এসে গেছে আসছে, তো আল্লাহর রহমতে ভালোই কাটছে। বাসেও ভালোই ছিল, যাওয়ার সময়ও ঘুমাই ঘুমাই গেছে, আসার সময়ও ঘুমাই ঘুমাই আসছে। তো আজকের মতো ব্লগটা এতটুকুই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
তাকাও।
Done.
<laughs> আল্লাহ হাফেজ।
Oh my gosh.